কথা কম, কথা কম।
পুনর্গঠন হবে। আপনাদেরকে আমি বিশেষভাবে উদাত্ত আহ্বান রাখি, এখানে যারা আমরা বিএনপি
সরকারকে পদত্যাগ করানো হয়েছে। আজকে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান এক সপ্তাহের ভিতর দেশে আসবে। সবাই, এখন কোনো আওয়ামী লীগ নাই, সব বিএনপি। তারা কেউ সবাই শান্ত থাকবেন, কেউ কারোর সাথে কেউ অত্যাচার করবেন না। আমরা সুন্দরভাবে যাতে ক্ষমতায় যেতে পারি, আগামী দিনে আমরা দেখাতে পারি মানুষের যে বিএনপি ছিল জনগণের সাথে, বিএনপি থাকবে। সবাই সিনিয়র, এখানে যারা নেতৃবৃন্দ আছে, কারোর সাথে কারোর যদি রেষারেষি থাকে সিনিয়রদের বলবেন, সিনিয়ররা সবাই সমাধান করে দেবে। এই সংক্ষিপ্ত বক্তব্য রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
ঠিক আছে, ঠিক আছে।
সরকারের এই খুনি হাসিনার জেলখানায় সে কারাবরণ করেছে, স্ত্রী পুত্র সন্তান রেখে দীর্ঘদিন তার চোখের পানি আমি দেখেছি। তার জন্য আমরা সবাই দোয়া করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পথসভার সম্মানিত সভাপতি, এখানে বলার আজকে কিছু নেই, শুধু আমার বড় ভাই লিডারদের, সিনিয়রদের উপর আমার একটা কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। যে বিগত দিন আমরা যারা হামলা মামলা নির্যাতন হতে শিকার হয়েছি, কিছু কিছু লোক আমাদের বিএনপি বগলে হাত দিয়ে আমার ঘাড়ে লাঠি মারিছে। আপনাদের উপর আমার আকুল আবেদন যে এই প্রজার সারির লোক যেন সামনে না আসে। এই আবেদন আমি আমার বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী জনতা, সবাইকে জানাই আজকে এই বিজয়ের শুভেচ্ছা। আজ অনেক অনেক আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই ফ্যাসিস্ট খুনি হাসিনার পতন হয়েছে। তাই আমরা সবাই এই বিজয়ের উৎসবে অতি আনন্দিত না হয়ে ধৈর্য ধারণ করবো এবং ধৈর্য ধারণ করে সবাই একসাথে আমাদের দলীয় ভাইরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আমাদের এই সামনের আন্দোলন সংগ্রামকে আরো বেগবান করে আমরা রাজনগর ইউনিয়ন বিএনপিকে শক্তিশালী করবো এবং সবাই ধৈর্য ধারণ করবো। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত
কথা বলতে পারি, কারণ বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, কেউ কোনো উচ্ছৃঙ্খলা, কোনো গ্যাঞ্জাম ফাসাদ করলে কিন্তু তাদের কিন্তু কোনো সমস্যা হবে না। নেতৃস্থানে যারা আছে, সেনাবাহিনী কিন্তু এখন বর্তমান ক্ষমতায় বারবার যখন এই লিস্ট যাবে, সে কিন্তু আমরা কিন্তু এই সেনাবাহিনীর মানে ইকে আমরা কিন্তু জানি, তোমাদের কারোর কিছু হবে না। আমাদের কিন্তু বলি তখন কিন্তু কট করে নিয়ে।
এ আমার চা কই? ও দোস্ত, এ এ দোস্ত, আমার চা কই?
আরে তাই এই যে বানায় তুলছি, এই নাও। এই তো।